হ্যালো ফ্রেন্ডস, আশিক জুয়েলার্সের পেজ থেকে চলে এসেছি আজকে একটা রিভিউ ভিডিও নিয়ে এই দিদিদের সাথে। দিদিরা কোথা থেকে এসছে প্রথমে জেনে নেব। কোথা থেকে এসছো বলো?
আমরা সিউড়ি বীরভূম থেকে এসেছি।
বাবা, অনেকটা দূর, বীরভূম সিউড়ি থেকে এসছেন দিদিরা। দেখে নেব কি কি পারচেস করেছেন একবার। এখানে রয়েছে একটা ফ্লাওয়ার মোটিভের পার্ল চোকার, ভীষণই সুন্দর। আর একটাও চোকার রয়েছে, এটা কুলোর ডিজাইন রয়েছে দেখুন। আর এক জোড়া শাঁখা নিয়েছেন দিদিরা, ভীষণই সুন্দর ডিজাইনটা। এবং দুজোড়া এখানে সকেট চুড়ি রয়েছে আর দুটো নোজপিন রয়েছে। দিদিদের কাছ থেকে জেনে নেব কেমন লাগলো আশিক জুয়েলার্সে এসে।
খুব সুন্দর। আমি কন্টিনিউ ফেসবুকে লাইভ দেখি, আশিসদা সব থেকে ব্যবহারটা ভালো লাগে। তার সাথে আমি এখানে দেখলাম প্রত্যেকটা স্টাফের এত সুন্দর ব্যবহার, তারপরে এত সুন্দর সুন্দর যে জিনিসের কালেকশন আছে যে মাথা নষ্ট করার মতন, যেটা মানে সত্যি কথা
মাথা নষ্ট করা কালেকশন। দিদিরা অনেক কিছু দেখে তারপর চুজ করে নিয়েছেন, তাই তো?
অসাধারণ। হ্যাঁ, খুব সুন্দর,
আর শোরুমটা কিরকম লাগলো ঘুরে?
খুব সুন্দর শোরুমটা খুব ভালো লেগেছে, সব কিছু দেখে আমরা নিতে পারছি।
দাদার সাথে কথা হয়েছে আশা করি,
হ্যাঁ, দাদার সাথে খুব সুন্দর ব্যবহার, দাদার ব্যবহার তো ভুলবোই না। সব থেকে ভালো দাদার মাথা নষ্ট করার যে কালেকশন বলে সেটা সত্য। হ্যাঁ, তার জন্যই কিন্তু আমরা অত দূর থেকে এসেছি।
এবং ভবিষ্যতেও আশা করি আসবেন আবার।
অবশ্যই আমি যদি একটা জিনিস কিনি তবুও এখানে আসবো।
Thank you দিদি, আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো, আবার আসবেন। ধন্যবাদ অনেক।